Voice of America থেকে ভিওএ 16 নির্বাচন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাহিরা কিবরিয়া। যুক্তরাষ্ট্রে আজ ২০১৬-র প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ইউএসএ টুডের খবরে বলা হয়েছে, এবারের নির্বাচনে দুই প্রার্থী হিলারি ক্লিন্টন এবং ডনাল্ড ট্রাম্প শেষ দিন পর্যন্ত যে রাজ্যগুলো ব্যাটল গ্রাউন্ড স্টেট নামে পরিচিত সেখানে জোর নির্বাচনী প্রচার অভিযান চালান। ট্রাম্প শেষ মুহূর্তে ডেমোক্র্যাট রাজ্য বলে পরিচিত মিনেসোটায় সমাবেশ করেন। সিএনএন জানিয়েছে, এফবিআই হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে ইমেল সংক্রান্ত দ্বিতীয় দফার তদন্ত বন্ধ করল নির্বাচনের মাত্র দুদিন আগে। রবিবার এফবিআই পরিচালক জেমস কোমি আইন প্রণেতাদের জানান যে হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে অপরাধের অভিযোগ আনা হবে না। নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে এই ইমেল কতটা প্রভাব বিস্তার করেছিল সে বিষয়টি খুব শীঘ্রই জানা সম্ভব নয়। সবশেষে ফরচুন ম্যাগাজিনের খবরে বলা হয়েছে, ট্রাম্প এবং ক্লিন্টন উভয়ই নিউ ইয়র্ক শহরের ম্যানহ্যাটনে আজ নির্বাচনের রাতে পার্টি করছেন। ১৯৪৪ সালের পর এই প্রথম দুই প্রার্থী একই শহরে আজ রাতে নির্বাচনী উৎসব করছেন। হিলারি ক্লিন্টন এবং ডনাল্ড ট্রাম্প দুজনেই নিউ ইয়র্ক শহরের বাসিন্দা। আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.